হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম, জয় শ্রীগুরু। আজকে হচ্ছে তোমার জগন্নাথের স্নানযাত্রা, তাই আমাদের বাড়িতে আজকে আমি জগন্নাথের স্নানযাত্রা করব এবং ভোগ দেব। সবটা তোমাদের অবশ্যই দেখাবো। আমার প্রভু জগন্নাথকে দেখে নাও তোমরা। একটু পরেই স্নানযাত্রা শুরু হবে। এখন সকাল সকাল উঠে পড়েছি ভোগ রান্না করার জন্যে। স্নান করাবো, জগন্নাথ দেবদের ভোগ দেব। বন্ধুরা, এবারে আমি আমার জগন্নাথ দেবদের স্নান করাবো। আজকে শুভ স্নানযাত্রা। শুভ স্নানযাত্রা, তোমাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম, জয় সুভদ্রা মা, জয় সুভদ্রা। বন্ধুরা দেখো, আমার সব ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। সব জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে সাজানো হয়ে গেছে। সাজিয়ে সবাইকে ভোগ দেওয়া হয়েছে। বেশি কিছু করিনি ভোগে, অল্প করেছি। দেখে নাও আমার বাবাকে, মা, বলরাম বাবা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। সামান্য নিবেদনটুকু দিয়েছি, বেশি কিছু দিতে পারিনি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। আমার সোনামাকে তোমরা সবাই দেখে নাও।
মা, মা গো, মা লক্ষ্মী দেবী মা। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। শুভ স্নানযাত্রা তোমাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা বলে আমি এইখানেই ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, জয় জগন্নাথ।